আজকে আমাদের কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হলো না, ফ্রেশার হিসাবে পরীক্ষায় বসতে হচ্ছে। এটা খুবই লজ্জাজনক, খুবই দুঃখের, খুবই যন্ত্রণার। আজকে অনেক বুকে ব্যথা নিয়ে, কষ্ট নিয়ে দিন রাত এক করে আবার পরীক্ষা, মানে রাত দিন এক করে সংসার সামলে, বাচ্চা সামলে, সব কিছু সামলে যতটুকু সময় পেয়েছি পড়াশুনো করে এই সেন্টারে এসেছি চাকরিটা পাবো বলে। যে চাকরিটা 10 বছর আগে চুরি করে নেওয়া হয়েছিল টাকার বিনিময়ে, সেই চাকরিটা, আমাদের চাকরিটা ফিরিয়ে দিন। আজকে আমাদের জীবনের দায় কে নেবে? ওই অযোগ্যদের বদলে যারা যোগ্য ছিল সেই সব প্রার্থীদের, তাদের জীবন, তাদের পরিবারের দায়িত্ব কে নেবে? এই রাজ্য সরকারকে নিতে হবে। এটা ইতিহাসের বুকে একটা কলঙ্কিত দিন। আজকে আমি এই দিনটাকে মনে রাখবো যে আজকে আমি 2016 সালে পরীক্ষা দিয়েছিলাম, আজকে আবার আমাকে এই 2025-এ পরীক্ষা দিতে হচ্ছে। কেন হবে? কেন? এটা তো অন্যায়, এটা তো অন্যায়, এটা তো উচিত নয়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আন্দোলনে নেমে মাথা কামিয়েছিলেন, প্রতিবাদের মুখ হয়েছিলেন। সেই এসএসসি আন্দোলনের মুখ রাসমণি পাত্র পাঁশকুড়া গার্লস হাই স্কুলে বসলেন এসএসসি পরীক্ষায়। 2009 সাল থেকে তিনি রাস্তায় ছিলেন এসএসসি যোগ্য চাকরি প্রার্থী হিসাবে। আন্দোলনের ঠিক 1000 দিনের মাথায় মাথার চুল কামিয়ে আন্দোলনের অন্যতম মুখ হয়ে উঠেছিলেন রাসমণি পাত্র। চাকরির দাবিতে মাথা ন্যাড়া করে রাস্তায় প্রতিবাদ দেখিয়েছিলেন রাসমণি। এসএসসি পরীক্ষা দিতে এসে রাসমণি পাত্র জানান, কমিশনের ওপর আস্থা নেই তাদের। এই পরীক্ষা আমাদের জন্য অন্যায়। সরকার আর কমিশন দায় ঢাকতে যোগ্যদের ওপর দায়ভার চাপিয়ে দিয়েছে। সরকার বারবার ডেডলাইন দিয়েছে, সেই প্রতিশ্রুতি কোথায়? প্রতারণা করা হচ্ছে, এমনটাই জানালেন রাসমণি পাত্র।
দেখুন, আগের মতো সেই 10 বছর আগের মতো প্রস্তুতি নেওয়া কোনো মতেই সম্ভব নয়, কারোর পক্ষেই সম্ভব নয়। মানে পরিস্থিতি পাল্টেছে, বয়স বেড়েছে এবং পারিবারিক সাংসারিক জীবন, বাচ্চা, সংসার নিয়ে প্রত্যেকের কথাই বলছি, সে আগের মতো পরীক্ষা দেওয়া বা আগের মতো র্যাঙ্ক করা, সেই রকম প্রিপারেশান নিয়ে কারোর পক্ষে সম্ভব নয়। কিন্তু আজকে বাধ্য করেছে রাজ্য সরকার, বাধ্য করেছে এই কমিশন, তাই জন্য আজকে পরীক্ষায় বসা। আমরা যে পরীক্ষা দিচ্ছি, আমরা তো এটা দিতে চাইনি। এই পরীক্ষাটা, এটা তো একটা অ্যাকচুয়ালি আমাদের পক্ষে অন্যায়, আমাদের জন্য একটা অন্যায়। আগেও আমাদের প্রতি অন্যায় হয়েছে এবং এখনও আমাদের প্রতি অন্যায় হয়েছে। যারা যোগ্য টিচার তাদেরকে মানে যোগ্য অযোগ্য সব এক জায়গায় করে দিয়েছে, সবাইকেই রাস্তায় বসিয়ে দিয়েছে। যোগ্যদের আবার কিসের পরীক্ষা? কিন্তু অ্যাকচুয়ালি সরকার নিজেদের দোষ ঢাকতে, কমিশন নিজেদের দোষ ঢাকতে আজকে মানে যোগ্যদের ওপর সমস্তটাই দায়ভার চাপিয়ে দিচ্ছে। কিন্তু জানি না কতটা এর সমাধান হবে, কতটা ওনারা সমাধান চাইছেন। এই সমস্যার ওনারা সমাধান যদি চাইতো তাহলে যোগ্য অযোগ্য লিস্ট আলাদা করে নিশ্চয়ই যোগ্যদের মান সম্মানের সঙ্গে বহাল রাখতে পারতো। এবং আমরা যারা ওয়েটিং, দীর্ঘদিন গান্ধী মূর্তির নিচে বসেছিলাম, আমাদের সঙ্গে সরকার বারংবার প্রতিশ্রুতি, মানে বারংবার আমাদের সঙ্গে বৈঠকে বসেছেন, আলোচনায় বসেছেন এবং আমরা বারংবার মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, এমনকি অভিষেকবাবু আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, ডেডলাইন দিয়েছেন আমাদের নিয়োগের। কিন্তু আমরা কোথায়, সেসব কোথায়? অ্যাকচুয়ালি আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। আপনারাই দেখতে পাচ্ছেন সবাই, স্বচ্ছ জলের মতো পরিষ্কার। আজকে আমাদের পরীক্ষায় বসতে হচ্ছে। আজকে আমরা নিয়োগের ডেডলাইন পেয়েও আমরা আজকে পরীক্ষা সেন্টারে এসে উপস্থিত। আজকে আমরা বাধ্য হচ্ছি পরীক্ষাটা দিতে। এটা আমাদের কাছে পরীক্ষা নয়, অগ্নি পরীক্ষার সমান।
আমাদের জীবন নিয়ে ছেলে খেলা হচ্ছে, প্রত্যেকটা ক্যান্ডিডেটের জীবন নিয়ে ছেলে খেলা হচ্ছে, নতুনদেরকে জড়িয়ে দিয়ে নতুনদের ভবিষ্যৎটাও শেষ করা হচ্ছে। কেউ তো ইচ্ছে করে কারো সৌন্দর্য বা কেউ ইচ্ছে করে কোনো কিছু করতে চায় না। আজকে সরকার তো আজকে এই পরীক্ষাটাও কি কেউ দিতে চায়? আপনি বলুন না, কেউ দিতে চায় না, কিন্তু সবাই বাধ্য হচ্ছে, সরকার বাধ্য করছে, কমিশন বাধ্য করছে। এবং যে বিচার ব্যবস্থার উপর আমাদের আস্থা ছিল সেই বিচার ব্যবস্থাও কিন্তু আমাদের প্রতি সঠিক বিচার করলো না, এটা আজকে বলতে বাধ্য হচ্ছি। অবশ্যই বিচার ব্যবস্থার প্রতি আস্থা রয়েছে, মান সম্মান, মানে আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থাশীল রেখেই কথাটা বলছি যে অবশ্যই যোগ্য যারা তারা ন্যায় বিচার পাবে, এখনও আশা রাখছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।